প্রতিটা মেয়ের জীবনেই তার সাধের দিনটা কিন্তু ভীষণই স্পেশাল। কতদিন ধরে অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। তো সেই মতো আজকে ছিল আমার সাত মাসের সাধ আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে। এ বাড়িতে নিয়ম রয়েছে সাধে যে শাড়িটা পরবো সে শাড়িটা যেন বাপের বাড়ি থেকে আসে। তো আমার মা আমাকে নিয়ে দোকানে গিয়ে পছন্দ করে দিয়েছিল এই শাড়িটা। আর আমি গত দুদিন আগেই হাতে একটু মেহেন্দি পরে রেখেছিলাম, ভেবেছিলাম কারো কাছে পরবো, কিন্তু যেহেতু আমার কাছে সময় ছিল তাই ভাবলাম নিজে থেকেই পরে নিই। আর এই ডান হাতে আমার বর আমাকে পরিয়ে দিয়েছে, কেননা বাঁ হাত দিয়ে আমি তো হাই ডান হাতে মেহেন্দি পরতে পারি না, তাই ওকে বললাম আমাকে একটু পরিয়ে দাও। যাই হোক, আর এই হচ্ছে শাড়িটার ফুল লুক। মা বলেছিল যে এই স্পেশাল দিনগুলোতে লাল শাড়ি ভালো লাগে, তাই মায়ের কথার অবাধ্য হইনি, লাল শাড়ি কিনেছিলাম। আর শাড়িটা এতটাই সফট ছিল আর এতটাই সুন্দর ছিল, দেখে তো সবাই বলেছিল ভীষণ ভারী হবে, কিন্তু শাড়িটা সত্যি টাচ না করলে বোঝা মুশকিল। এই শাড়িটার কিন্তু প্রচুর কমেন্টসও পেয়েছি, আমাকে অনেকে ছবি দেখে মেসেজ করেছিল কোথা থেকে নিয়েছি আর কত প্রাইস। যাই হোক, প্রাইসটা শুনলে তোমরা হয়তো বিশ্বাস করবে না। তো এখানে আমি খুব লাইট makeup করব। ভেবেছিলাম কারো কাছে makeup করব, আমার চেনা একজন দিদি ছিল, কিন্তু সময় এতটাই কম ছিল, কেননা সাধের একটা স্পেশাল সময় থাকে তোমরা সবাই জানো। তো সেই সময়টার মধ্যে আমি রেডি হয়ে আসতে পারবো কি না বা কমপ্লিট হবে কি না, আমি সেই জন্য কোনো রকম রিস্ক না নিয়ে নিজে যতটুকু পারি ততটুকু makeup করার চেষ্টা করেছি।
আর আমার না।
একটা ব্যাপার আছে, মানে আমার জীবনের যত স্পেশাল মুহূর্ত সেগুলোতে নিজে makeup করতে আমি একটু বেশি পছন্দ করি। সবাই আমাকে বলে তুমি কার কাছে সেজেছো, আমি সবসময় বলি আমি নিজেই সাজি। তো যাই হোক, বেশিরভাগ সময় সবাই বলে যে তুমি যখন নিজে এত সুন্দর সাজতে পারো তাহলে তুমি নিজেই সাজো। আর সবার আগে আজকে আমি চুলে খোপা করেছি, কেননা এত গরম ছিল, তাই ভাবলাম সাজগোজ করার আগে চুলটাকে সেট করে নিলে আমার সাজতে সুবিধা হবে। আমি খুব হালকা গয়না পরেছি, কেননা জানোই যা ওয়েদার যা কন্ডিশন, বেশিক্ষণ ধরে রাখতে পারবো না। যেহেতু বাড়িতে সারাদিন সবাই লোকজন আসবে, তার জন্য আমি এরকম হালকার উপর দিয়ে makeup করেছি। তো আজকের makeup লুকটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার ফলো করতে ভুলো না। তো সবাই খুব ভালো থেকো, সবাই অনেক আশীর্বাদ করো।